দেখেন তো দেখে আপনি আপনার হাতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারছেন কিনা। দেখেন তো যুবক, তুমি তোমার চোখ, ও ভাইয়া, তুমি তোমার চোখ জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারছো কিনা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ কবরের কাছে দিয়া যাচ্ছিলেন। পয়গম্বর মুসা কালিমুল্লাহ কবরের কাছে দাঁড়াইলেন। কেন দাঁড়াইলেন জানেন নাকি? ও বন্ধুরে, কবর ভিতর থেকে আওয়াজ আসতেছে, আমি আর পারি না, আমি আর পারি না, আর আমার সহ্য হয় না, আমি আর পারি না, আর আমার সহ্য হয় না। মুসা কালিমুল্লাহ দাঁড়াইলেন। আমার বন্ধুগণ, হযরতে পয়গম্বর মুসা কবরের কাছে দাঁড়ায় বললেন, আল্লাহ, এই কবরে আমারও যাইতে হবে। মাবুদ গো, আমার ভিতরে কেমন জানি ভয় ঢুকে গেল। দেখি তো এই কবরওয়ালা আর কি বলে। আবার কিছুক্ষণ পরে কবরওয়ালা কান্দার বলে, আমার আর জানাইও না, আর আমার গায়ে আগুন লাগাইও না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, মুসা কালিমুল্লাহ কবরের কাছে দাঁড়াইলেন। কবর থেকে কবরে কান্নার, কবর থেকে কান্নার আওয়াজ আসতেছে। আর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, দুনিয়ায় কি আমার কেউ নাই, দুনিয়ায় কি আমার কেউ নাই। হযরতে মুসা কালিমুল্লাহ কবর দিকে নজর করে আওয়াজ পাইতেছে। কবরবাসী চিল্লা চিল্লা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমার কি কেউ নাই, আমার জন্য দোয়া করবে, আমার কবর আযাব তুমি মাফ করিয়া দিবা। পয়গম্বর মুসা কালিমুল্লাহ চলে গেলেন। কয়েক মুহূর্ত পরে যখন আবার হযরতে মুসা আসতেছেন, হঠাৎ করে আমার বন্ধুগণ, এবার কবর থেকে আওয়াজ আসতেছে, এত শান্তি, এত শান্তি। হযরতে মুসা কালিমুল্লাহ নজর করে দেখতেছে কবরটা আমার মাওলাই কারিম তার রহমতের বরকতের মাগফিরাতের চাদর দিয়া বেহেশতের বাগান বানায় দিছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, পয়গম্বর মুসা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ একটু আগে আযাব দেখলাম, এখন আযাব নাই। আসতে বলেন কেন? সুবহানাল্লাহ, জোরে বলেন। যারা মাওলার মহাব্বতের বান্দা তারাই তো বলবেন আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। আর একবার বলেন না সুবহানাল্লাহ। আমার মাওলাই কারিম ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর মুসা, কোন কারণে কবরওয়ালার আযাব মাফ করে দিছি, কবরওয়ালারে জিগাও। কবরওয়ালার জবান খুলে গেল মাওলাই কারিমের মদদে। কবরওয়ালা ডাক দিয়ে বলতেছেন, বিশ্বাস হয়? বিশ্বাস হয়? কবরওয়ালা ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, যা দেখছো তা নহে মিশা, সবটাই হাসা, একটু মিশা নয়। বলে একটু আগে আযাব দেখছি, এখন আযাব নাই, কারণ কি? এই লোকটা ডাক দিয়ে বলতেছে, মাদ্রাসা ছাত্রদেরকে বলবো কেউ উঠবা না, তোমাদের কারণেই তো আল্লাহ পাক বরকত ঢাইলা দিছে। কারণ এত রাত্রে তো সোনার গায়ে এত মানুষ থাকার কথা না, ওলামা তোলাবার কারণেই তো আল্লাহ বরকত দিয়ে দিছে। আমার দিল বলতেছে মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। এ বন্ধু, এ বাবাজি, এই কবরওয়ালা ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর মুসা কালিমুল্লাহ, দুনিয়াতে আমি আমার একটা সন্তান রাইখাইছিলাম, এই সন্তানটা তখন ছোট ছিল। এই সন্তান যখন এতদিনে কথা বলা শিখছে, এই সন্তানটাকে নিয়ে তার মা আমার বিবি মাদ্রাসা মক্তবে ভর্তি করে দিছে। মক্তবে ভর্তি হওয়ার পর আমার এই বাচ্চাটাকে মাদ্রাসার বড় হুজুর প্রথম সবক পড়াইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওগো পয়গম্বর মুসা, আমার বাচ্চা যখন বলছে আমার আল্লাহ দয়ার আল্লাহ, তখনই আমার কবরে আযাব বন্ধ হইয়া গেছে। এই জোরে বলেন আল্লাহু আকবার।